ডক্টর সুদি ইউনুস এবং কি ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান বিগত পাঁচ থেকে ছয় মাস ধরে বিভিন্ন জনের মাধ্যমে গোপনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বার্তা দিয়ে যাচ্ছেন ক্ষমতা পুনরায় ফেরত দেওয়ার জন্য এবং কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমা চাচ্ছেন ক্ষমা করে দেওয়ার জন্য। এর মধ্যে আমরা গত পাঁচ থেকে ছয় মাস যখন এই কথাগুলো বলছিলাম তখন বাংলার মানুষ বিশ্বাস করে নাই, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটা প্রত্যাখ্যান করছে। কেন, কিভাবে? ইতিমধ্যে আপনারা অবগত আছেন, জাতিসংঘের ডক্টর সুদি ইউনুসের তার নেতৃত্বে অনেক রাজাকার এবং কি আমাদের যারা ভাবি ডিম থেরাপি খাওয়ার পরবর্তীতে ইতিমধ্যে আপনারা জানেন ডক্টর সুদি ইউনুস জাতিসংঘে যাওয়ার পরবর্তীতে গতকালকে ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ডক্টর সুদি ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে চালু হতে যাচ্ছে এমন ধরনের বিস্তারিত অনেক আলোচনা যখন বাংলাদেশের মানুষ একের পর এক এখন ডক্টর সুদি ইউনুসের নেতৃত্বে যারা ভালো ছিল, যারা এতদিন ডক্টর সুদি ইউনুসকে বাবা বাবা বলে ডাকতো এবং কি তাকে খুব ভালোবাসতো, এখন হঠাৎ করে গতকালকে থেকে তারা তাকে ঘৃণা করতেছে এবং কি তার নামে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করতেছে এনসিপি বনাম সমন্বয়ক থেকে শুরু করে ফাঁকি প্রেমিকেরা। কিন্তু ডক্টর সুদি ইউনুস গত পাঁচ থেকে ছয় মাস মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বারবার বিভিন্ন জনের মাধ্যমে বার্তা পাঠাইছেন যে পুনরায় আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরে নিয়ে আনবে। তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিছু শর্ত দিয়ে দিলেন, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, অনেকে জিনিসটা জানেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল ডক্টর সুদি ইউনুসের আগামী যে পাঁচ বছর তার কর মুকুব করা হয়েছে সেটা বহাল রাখতে হবে, মানে সেটা কোনো ধরনের হস্তক্ষেপ করা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই কথায় রাজি নন। তিনি বলছেন আমি বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষের সাথে কখনো বেইমানি করবো না, ক্ষমতা এমন ক্ষমতা আমার প্রয়োজন নাই, আমি আঠারো থেকে বিশ কোটি মানুষের কাছ সাথে বেইমানি করবো না। অন্যদিকে ডক্টর ইউনুস আরেকটা প্রস্তাব দিয়েছে যেটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন, ছয়শো ছেষট্টি কোটি টাকা ডক্টর সুদি ইউনুসের কর মাফ করে নিছে, সেটা তিনি দিবেন না, সেটাও যাতে বহাল থাকে, সেটা নিয়ে যাতে কথা না হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই কথা বলছেন, আমি সেটা করতে পারবো না, বাংলাদেশের থেকে বিশ কোটি মানুষের সাথে বেইমানি করতে পারবো না। ডক্টর ইউনূস আরও বলছেন ধানমন্ডি বত্রিশ যে বাংলা হয়েছে সেটা আবারও সুন্দর করে তৈরি করে দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলছে ডক্টর সুদি ইউনুসের সুদের টাকা দিয়ে ধানমন্ডি বত্রিশ তৈরি হবে না, ধানমন্ডি বত্রিশ তৈরি হবে বাংলাদেশের জনতার ফুলের তোয়া দিয়ে ধানমন্ডি বত্রিশ তৈরি হবে। ডক্টর সুদি ইউনুস আরও বলছে বাংলাদেশে যে গ্রামীণ ব্যাংক প্রত্যেক এলাকা এলাকা মহল্লায় গ্রামীণ ব্যাংকের শাখাগুলো আছে সেগুলো নিরাপত্তা দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে ডক্টর সুদি ইউনুসকে যে গ্রামীণ ব্যাংকের শাখাগুলো হবে বাংলাদেশের সাধারণ জনগণের বাংলাদেশের সাধারণ জনগণের সম্পদ, এটা নিয়ে তিনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না। এভাবে অগণিত শর্ত দিয়ে দিয়েছেন। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পর থেকে জুলাই আন্দোলন থেকে শুরু করে যেগুলো মাস্টার মাইন্ড হিসেবে সেই কাজ করছে দেশে বিদেশে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করছে, এমনকি পাঁচই আগস্টের পর থেকে যে টাকাগুলো লুটপাট করে দেশ থেকে নিয়ে গেছে সেগুলো তাকে ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে, সেগুলো ক্ষমা করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই কথা বলছে, সেটা আমার দ্বারা সম্ভব না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরও একটা বার্তা দিয়েছেন যে পাঁচ হাজার পুলিশ হত্যা এবং কি বাংলাদেশে পাঁচ বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে আমাদের নারী শিশু কন্যা থেকে যারা ধর্ষণ হচ্ছে, মানুষের বাড়িঘর লুটপাট হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, এগুলোর জন্য ক্ষমা দৃষ্টি দেখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন এটা আমার দ্বারা সম্ভব না, আমি আঠারো থেকে বিশ কোটি মানুষের সাথে বেইমানি করবো না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরও প্রস্তাব দিয়েছে বাংলাদেশে চট্টগ্রাম বন্দর এবং কি সেন্ট মার্টিন এই দুইটা স্থানে আমেরিকার ঘাঁটি, ন্যাটোর ঘাঁটি তৈরি করতে যে অনুমতি অলরেডি তারা দিয়ে দিছে, প্রস্তাব পাশ করে ফেলছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে সেটা ডিসেম্বরের আগে তারা ঘাঁটি করবে এবং কি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, ন্যাটো সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করবে। এটা নিয়ে কোনো ধরনের বাধা সৃষ্টি করতে পারবে না এবং কি সেটা থাকতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে বঙ্গবন্ধু কখনো ক্ষমতা আসে নাই, বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করে আমি কখনো ক্ষমতা আগেও ছিলাম না, বর্তমানে থাকবো না, আর ভবিষ্যতেও থাকার আশা নাই, থাকবো না। এভাবে অনেক অসংখ্য দাবি নিয়ে ডক্টর সুদী ইউনূস গত পাঁচ থেকে ছয় মাস এভাবে বার্তা দিয়ে যাচ্ছে।
গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মওকুফ করেছে অন্তর্বর্তী সরকার। গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে। আগের সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা ছিল আদালতের রায়। নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি।
যখন আমরা জয় বাংলা সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বিভিন্ন অনেকে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে তারা এই কথাগুলো বলতেছে, তাদের কথাগুলো আপনারা বিশ্বাস করেন নাই, আজ সেটা প্রমাণ অলরেডি আপনারা কিছুটা হলেও পাইছেন। ডক্টর সুদী ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম যেটা স্থগিত ছিল সেটা আর কোনো ধরনের বাধা দেওয়া হবে না। এই কথা শোনার পরে এখন সমন্বয়ক বনাম রাজাকারপন্থী যারা পাখি প্রেমিকেরা ছিল, পাঁচই আগস্টের পর থেকে যাদের ভালোবাসার লোক ছিল ডক্টর সুদী ইউনূস, বাবা বাবা বলে ডাকতো, তাদের বুকের কাঁপুনি চলে আসছে এবং কি তারা পাসপোর্ট অলরেডি রেডি করে ফেলছে। তারা দেশ থেকে কখন যাবে, ভিসা অলরেডি প্রসেসিং চলতে আছে যে যে কোনো মুহূর্তে ঘটনা ঘটে যাবে। আর তারা ইতিমধ্যে বুঝে গেছে যে ডক্টর সুদী ইউনূস যে কোনো মুহূর্তে দেশ ত্যাগ করবে আর তারা বাংলাদেশে থাকতে হবে। এবার পাঁচই আগস্টের পর থেকে যা যা করছে তাদের কি হবে ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ম্যাজিক এখনো শুরু হয় নাই, খেলা এবং ম্যাজিক গেম এখনো শুরু হয় নাই, শুরু হলে তখন বুঝতে পারবা। আর সেটা শেষ করবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মনে রাখবেন জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, কেউ মনোবল হারাবেন না। ক্ষমতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল এবং থাকবে, এবং তিনি সুন্দরভাবে বাংলাদেশের সাধারণ জনগণের ভালোবাসায় আবারও তিনি ক্ষমতার দায়িত্ব বুঝে নেবে। এটাই সত্য, এটাই বাস্তব। একদিন আগে হোক আর পরে হোক, ক্ষমতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আসতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, প্রস্তুত থাকেন, যার যার অবস্থান থেকে গর্জে উঠুন। খেলা যে কোনো মুহূর্তে শুরু হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় নিয়ে আমরা জয় বাংলা সৈনিকেরা ঘরে ফিরবো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা কখনো ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।